বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের বীজগাণিতিক রাশি থেকে একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। সৃজনশীল প্রশ্নটি প্রশ্নটি ছিল রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্ন। এটা উদ্দীপকের দুটি অংশ আছে। প্রথম অংশ হচ্ছে a power four equal five hundred twenty seven minus one by a power four, যেখানে এ গ্রেটার দেন জিরো, মানে যখন এর মান জিরো অপেক্ষা বড়। দ্বিতীয়টি হলো x plus one by x equal four, যেখানে এক্স গ্রেটার দেন জিরো, মানে এক্স এর মান জিরো অপেক্ষা বড়। এই উদ্দীপকের দুইটি সমীকরণ দেওয়া আছে। এখন এই উদ্দীপকের এই অংশ দুটির সাহায্যে আমরা সমাধান করব খ এবং গ। আর ক প্রশ্ন এটা রাশি দেওয়া আছে যেটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। X square plus ten x plus sixteen minus y square plus six ওয়াইকে উৎপাদকে বিশ্লেষণ করো। খ প্রশ্ন ছিল মানে এক নম্বরের সাহায্যে প্রমাণ করতে হবে a cube plus one by a cube equal one hundred ten. গ প্রশ্ন হলো দুই নংয়ের সাহায্যে প্রমাণ করতে হবে x power eight minus one divided by x power four equal one hundred twelve root three. আচ্ছা, এখন আমরা শুরু করি ক প্রশ্ন সমাধান। ক বিসমিল্লাহির রহমানির রহিম। রাশিটি হলো x square plus ten x ten x plus sixteen minus y square plus six y. আচ্ছা, এখন উৎপাদকে বিশ্লেষণ করব। তো কিভাবে করব? এখানে কিন্তু মোট পদ আছে কয়টি? এক, দুই, তিন, চার, পাঁচটি পদ আছে। তো আমরা কি করতে পারি, আমরা যদি এইখান থেকে চেষ্টা করি সূত্র তৈরি করার, বর্গের সূত্র যদি বানানো যায় কিনা দেখি। এক্সটাকে যদি এ মনে করি, a square plus two a, আচ্ছা বি, বি এখন কত দিব যেন টেন এক্স মিলে, টেন এক্সকে মিলাবো। তাহলে সূত্রের জন্য টু দিলাম, এক্সকে আমরা এ মনে করলাম, তাহলে টু এ হয়ে গেল। এখন বি কত দিব, মানে এখানে কত বসালে এটার সাথে এটা গুণ করলে টেন মিলবে, ফাইভ, তাই না? ফাইভ। তারপরে আমরা এ হলো এক্স আর বি আমরা ফাইভ খুঁজে পাইলাম, two a b plus b square. এখন আমরা এই তিনটা পদ আমরা ক্যালকুলেশন করে দেখব যে এই তিনটা পদের সাথে মিলে গেছে কিনা। এক্স স্কোয়ার মিলছে, পাঁচ দুগুণি দশ এক্স মিলছে, পাঁচের উপর স্কোয়ার মানে হলো পঁচিশ, ছিল কত ষোলো, কত বেশি হইলো নয়, তাহলে পিছনে মাইনাস করে দেই, মাইনাস নাইন।
আর পিছনে এই দুটোকে যা আছে তাই লিখি, minus y square plus six y equal. তাহলে এইখান থেকে শুরু করে এই পর্যন্ত এই পর্যন্ত আমরা কি পাইলাম? A plus B whole square, minus নিলাম। এই তিনটাকে সরি সরি একটু এই তিনটা এই তিনটাকে আমরা ব্র্যাকেটের ভিতরে রাখবো। ওয়াই স্কোয়ার যেহেতু ব্র্যাকেট শুরু করছি আর ব্র্যাকেটের সামনে কি মাইনাস আছে, তখন এই মাইনাসের সাথে এই এই সবগুলা সাইনকে, এই যে তিনটা পদকে আমরা ব্র্যাকেটের ভিতরে নিব, হ্যাঁ, এই সাইনের সাথে এই তিনজনের সাইনগুলোকে হ্যাঁ ধরতে হবে আর লিখতে হবে। তো এটা প্রথমে লিখবো মাইনাসে মাইনাসে প্লাস, এটা এখন লিখবো মাইনাসে প্লাসে মাইনাস সিক্স ওয়াই, মাইনাসে মাইনাসে প্লাস নাইন। তো X plus five whole square থাকলো, মাইনাস, এটাকে আমরা বর্গের সূত্র বানাবো আবার, এটা মাইনাসের সূত্র তৈরি করবো, A square minus two A B plus B square. ওয়াইটাকে আমরা যদি এ মনে করি, কারণ দেখা যাচ্ছে যে পিছনের এই ধ্রুব সংখ্যাটি হচ্ছে বর্গ সংখ্যা, হ্যাঁ, তো আমরা বর্গের সূত্র মাইনাসের সূত্র বানাবো, A square minus two A B, B K three মনে করলাম, মানে তিনের বর্গ স্কোয়ার করলে নয় হবে, two A B plus B square. আচ্ছা, X plus five whole square minus y minus three whole square, মানে A minus B whole square, A হচ্ছে ওয়াই, বি হলো থ্রি। আচ্ছা, এরপরে আমরা আসি, এরপরে কি করা যায় কি করা যায় এটাকে এ মনে করতে হবে, এটাকে বি মনে করতে হবে। দেখা যাচ্ছে যে এই দুজনের মাঝখানে কি মাইনাস আছে, এটার স্কোয়ার আছে, এখানে স্কোয়ার আছে, তো এটাকে যদি আমরা এ মনে করি, এটাকে যদি আমরা বি মনে করি, তাহলে কি দাঁড়াচ্ছে A square minus B square. A square minus B square সূত্র আমরা কি জানি? A plus B into A minus B, A A plus B into A minus, এই যে মাইনাস, এইটা লেখার সময় এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, এই মাইনাসের সাথে সাথে সূত্রের মাইনাস প্লাস হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস থ্রি। এটা আবার ভুল করা যাবে না, তোমরা প্রায় এই বিষয়গুলো জিনিসগুলো ভুল করো। তো X plus Y, X plus Y, এই ধ্রুব সংখ্যা দুইটা কি সদৃশ পদ, যোগ বিয়োগ করতে পারি, এর সাইন প্লাস এর সাইন মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই, এক্স মাইনাস ওয়াই প্লাসে প্লাসে প্লাস, দুইজনেরই সাইন প্লাস, যোগ, প্লাসে প্লাসে প্লাস মানে যোগ, যোগ করতে হবে, পাঁচ আর তিনে কত আট। এই এরপরে আর কিছু করা যায়? যায় না। এই হচ্ছে এই রাশিটির উৎপাদকে বিশ্লেষণ। আমরা উৎপাদকে বিশ্লেষণ করলাম। এই রাশিটার উৎপাদক হচ্ছে X plus Y plus two, এইটা একটা, আরেকটা হচ্ছে X minus Y plus eight, এইটা একটা। এই দুইটা রাশি, এই দুইটাই হচ্ছে এই রাশিটির উৎপাদক। আশা করি বুঝতে পারছো সবাই। তো আমি এখন পরের প্রশ্নে চলে যাব। তো দেখি পরের প্রশ্ন কিভাবে সমাধান করা যায়। তো এটা মুছে দিলাম। আচ্ছা, খ প্রশ্নে চলে যাব। খতে আছে এক নং হতে প্রমাণ করো যে A cube plus one by A cube equal one hundred ten. আচ্ছা, তো আমরা এইখান থেকে প্রমাণটা নিয়ে আসবো। এটা থেকে দেওয়া আছে খ, A power four equal five hundred twenty seven minus one by A power four. আচ্ছা, কি করতে পারি আমরা? এই এ দুইটাকে একদিকে রাখবো, মানে বামে নিয়ে আসি। এ পাওয়ার ফোর ছিল এদিকে, ওটাকে এদিকে নিয়ে আসি, ওয়ান বাই এ পাওয়ার ফোরকে বামে নিয়ে আসি, তাহলে প্লাস হয়ে যাবে। সাইন পরিবর্তন হয় তোমরা জানো, সমান চিহ্নের ডানের সংখ্যা বামে গেলে বামের সংখ্যা ডানে আসলে কি সাইন পরিবর্তন হয়। আচ্ছা, ডান পাশে ছিল ফাইভ হান্ড্রেড টোয়েন্টি সেভেন, ওইটাই থাকলো। এখন এ পাওয়ার ফোর, দেখো এ পাওয়ার ফোরের কোনো সূত্র আমরা জানি জানি না, তো আমরা কি করব, স্কোয়ার স্কোয়ার বানাবো। যেহেতু স্কোয়ার বানানো যায়, স্কোয়ারের উপর স্কোয়ার করলে দুই দুগুণি চার হয়। ঠিক একইভাবে এটা এভাবে করব, equal five hundred twenty seven. এখন কি করব, এই এ স্কোয়ার সহ এ স্কোয়ারকে আমরা এ মনে করব, ওয়ান বাই এ স্কোয়ারকে আমরা বি মনে করব। তাহলে কি দাঁড়াচ্ছে, A square plus B square equal কি হবে, সূত্র কি, A square plus B square সূত্র A plus B whole square minus two A B, এই যে হয়ে গেল, হ্যাঁ, equal five hundred twenty seven, five hundred twenty seven. হুম, বা এটা যা আছে তাই লিখলাম, মাইনাস এই স্কোয়ার দুইটা কি কাটা যায়, যেহেতু গুণ, উপরের সংখ্যা নিচের সংখ্যা কাটা যায়, থাকবে কত, টু থাকবে, equal five hundred twenty seven. বুঝতে পারছো তো, টু থাকলো মানে টু আর এই ওয়ান গুণ করলে তো দুই একে দুই হয়, এখন কি করব, A square plus one by A square equal, এটা whole square equal five hundred twenty seven minus টুকে ডানে নিয়ে গেলে প্লাস টু হয়ে গেল, বা A square plus one by A square whole square equal five hundred twenty seven আর টু যোগ করলে কত হবে ফাইভ হান্ড্রেড টোয়েন্টি নাইন। এটা পাইলাম। এখন আমরা কি করব, স্কোয়ারকে ডানে নিয়ে যাব। প্রমাণ কি? আচ্ছা এটুকু দেখো, বুঝতে পারছো তো? তো উপরের অংশটুকু আমি একটু মিশাই দিলাম, মিশাই দিলাম। আচ্ছা, আমরা যে কাজগুলো করতেছি একটার পর একটা, উদ্দেশ্য কি, মানে উদ্দেশ্য থাকতে হবে যে আমরা কোথায় গিয়ে পৌঁছবো। তোমার কাছে প্রমাণ চাইছে A cube plus one by A cube equal one hundred ten. এই যে একটু দেখাচ্ছি, এটা তোমাদের খাতা লেখার প্রয়োজন নাই, শুধু দেখো বোঝানোর জন্য লিখতেছি। A cube plus one by A cube equal one hundred ten, মানে এইটার সমান এটা, এইটার সমান এটা তোমাকে প্রমাণ আনতে হবে। তারপর এইটা যখন লেফট সাইড নিয়ে যখন আমরা কাজ করতে যাব, লেফট সাইড নিয়ে যখন কাজ করতে যাব, তখন এ কিউব প্লাস বি কিউবের সূত্র আসবে না, মানে এই যে এটা এই কাজটা করতে হবে, A A plus B whole cube minus three A B into A plus B, এই কাজটা করতে হবে। যখন এইরকম আসবে এ প্লাস ওয়ান বাই এর অপশন আসতেছে, এই এই মানটা আমাদেরকে বের করতে হবে, এই মানটা আমাদেরকে বের করে নিয়ে আসতে হবে এই যে এই এইখান থেকে যেটা আমরা করতেছি এতক্ষণ থেকে, বুঝতে পারছো নিশ্চয়ই? তো এই তাহলে উদ্দেশ্য আমাদের এই এইখান থেকে এই যে কাজটা আমরা করতেছি এখন, এটার এটার উদ্দেশ্য কি, আমরা কি উদ্দেশ্যে এই কাজটা করতেছি, এই যে একের পর এক লাইন বাড়তেছে, উদ্দেশ্য কি, কি কি বের করবো আমরা, শেষে কি পাবো, পাবো আমরা এখান থেকে এই এ প্লাস ওয়ান বাই এর মান পাবো। আচ্ছা, এখন সম্পূর্ণটাই বসে দিলাম, বা পরের লাইনে যাচ্ছি। এখন বাম পাশে হোল স্কোয়ার ছিল, এর আগের লাইনটাতে ওই স্কোয়ারকে ডানে নিয়ে গেলাম, রুট হয়ে গেল পাঁচশো উনত্রিশ, সরি পাঁচশো উনত্রিশ, এটা পাঁচশো উনত্রিশ, হ্যাঁ পাঁচশো উনত্রিশ। আচ্ছা, বা A square plus one by A square equal পাঁচশো উনত্রিশ। পাঁচশো উনত্রিশের বর্গমূল কত? আমরা একটু ক্যালকুলেটর ব্যবহার করি। Root over five hundred twenty nine equal twenty three. আমরা এটার বর্গমূল পাইলাম টোয়েন্টি থ্রি। হ্যাঁ, বা এখন কি এটাকে এ মনে করবো, one by A K B মনে করবো, তাহলে কি দাঁড়াচ্ছে? A square plus B square, A square plus B square সূত্র আমরা কি জানি? A plus B whole square minus two A B equal twenty three, বা A plus one by A whole square. আচ্ছা, এটা এই দুইটা কাটা যাবে, গুণ অবস্থায় আছে পরস্পর, আর হচ্ছে তোমার টু এ এবং ওয়ান বাই এ এই তিনটা জিনিস গুণ অবস্থায় আছে। তো যেহেতু গুণ আছে সেহেতু আমরা কি উপরে নিচে কাটাকাটি করার মতো কিছু থাকলে কাটাকাটি করতে পারি, এই জন্য আমরা এ এ কাটলাম, থাকলো কত? টু থাকলো। টু আর ওয়ান করলে গুণ করলে দুই একে দুই, এর আগেও একটা করলাম তো বুঝাই দিছি এরকমই ওই একইভাবে, তার মানে দুই একে দুই। একবারে যদি আমরা একটা কাজ করি যে একটা লাইন না বাড়ায় আমরা মাইনাস টু ছিল এই টুটাকে ওইদিকে নিয়ে যাই, তাহলে কি হবে? প্লাস টু হবে, বা A plus one by A whole square equal twenty three আর হচ্ছে টু যোগ করলে কত হবে? পঁচিশ, টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ, বা A plus one by A, A plus one by A, A plus one by A equal square আবার ওইদিকে নিয়ে যাই, ডানে নিয়ে যাই, তাহলে রুট হবে টোয়েন্টি ফাইভ, বা A plus one by A equal পঁচিশের বর্গমূল কত? Five. A plus one by এর মান আমরা বের করলাম। এখন আমরা ওই যে প্রমাণে চলে যাব, যেটা প্রমাণ করতে বলছে বাম পক্ষ নিব। আশা করি বুঝতে পারছো। তো এখন মুছে দিলাম। আচ্ছা, প্রমাণ করতে হবে, কি প্রমাণ করতে হবে? A cube plus one by A cube equal কত? One hundred ten, one hundred ten. বাম পক্ষ নিচ্ছি আমরা এখান থেকে, left side, A cube plus one by A cube. আচ্ছা, তো A cube plus one by A cube, A K A মনে করবো, ওয়ান বাই এ কে বি মনে করবো। এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা কি জানি? A plus B whole cube minus three A B into A plus B.
তো এ প্লাস ওয়ান বাই এর মান কি পাইছিলাম আমরা? ফাইভ পাইছিলাম, বসাই দেই, এর পাওয়ার থ্রি, এই দুটা কাটা গেল, থ্রি ইন্টু ফাইভ, মানে এ প্লাস ওয়ান বাই এর মান ফাইভ বসাই দিলাম। ক্যালকুলেশন করি, ফাইভের উপর কি মানে তিনটা পাঁচ গুণ করলে কত হয়? পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, hundred and twenty five minus তিন পাঁচ পনেরো। আচ্ছা, একশো পঁচিশ থেকে পনেরো বিয়োগ করলে কত হবে? একশো দশ, একশো দশ। তো প্রমাণ চলে আসলো, ডান পক্ষ চলে আসলো। অতএব left side equal right side, proved, P R O V E D, V E D, proved, প্রমাণিত। আচ্ছা, আমরা প্রমাণ করে ফেললাম খ প্রশ্ন, তো বুঝতে পারছো নিশ্চয়ই। আচ্ছা, এখন আমরা গতে চলে যাব। হ্যাঁ, গ প্রশ্নে চলে যাব, গ প্রশ্নে চলে যাব। গ প্রশ্ন ছিল এক্স পাওয়ার, প্রমাণ করতে হবে x power eight minus one divided by x power four equal one hundred twelve root three. তো এটা কার সাহায্য নিয়ে করব আমরা? এইটার দুই নং সমীকরণ থেকে কাজ করব। হ্যাঁ, তো গ দেওয়া আছে x plus one by x equal four, এটা দেওয়া ছিল। হ্যাঁ, তো দেখো যেটা প্রমাণ করব আমরা, এই যে x power eight minus one divided by x power four, শুধু বাম পক্ষটা আমি লিখলাম। তো আমি যেটা বুঝাবো, যেটা বুঝাইতে চাচ্ছি সেটা হলো যে এইটা যখন আমরা এইটা এটা নিয়ে যখন কাজ করব, মানে এইটা সমান ডান পক্ষ যখন নিয়ে আসার চেষ্টা করব, তখন এটার জন্য মানে কি প্রয়োজন হবে, কিসের মান, কোন মানের প্রয়োজন হবে। দেখো এইটা দেখেই তোমরা যখন শোনো, তোমরা যখন এই সমস্ত অঙ্ক করতে করতে একটু অভ্যস্ত হয়ে যাবা, তখন কিন্তু তোমাদের মাথায় অলরেডি কিন্তু চলে আসবে। কিন্তু অঙ্ক বেশি বেশি করতে হবে। হ্যাঁ, ওই অল্প কিছু করে যে মনে করবা যে তুমি সব কিছু একবারে বুঝে গেলা পায়ে গেলা, তা কিন্তু হবে না। এটা এই অঙ্ক, এই যে এইটা, এটার চেহারা দেখেই তুমি বুঝতে পারবো যে এটা, এটার সমাধানের জন্য তোমাকে x plus one by x এর মান লাগবে, আর হচ্ছে x minus one by x, মানে এইটা আর এইটার মান লাগবে। এটা দেখেই যেন বুঝতে পারো যে তোমার x plus one by x এবং x minus one by x এর মান লাগবে। তো দেওয়া আছে কিসের মান? X plus one by x এর মান দেওয়া আছে, লাগবে x minus one by x এর মান এখন লাগবে, এটা তো লাগবেই, এটাও লাগবে। এখন এখান থেকে আমরা চেষ্টা করব এক্স মাইনাস ওয়ানের ওয়ান বাই এক্স এর মান কিভাবে বের করা যায়। আচ্ছা লক্ষ্য করো দেখি, দুই দিকে যদি আমরা এখন বর্গ করি, বর্গ করলাম। উভয় পক্ষে কি করলাম? বর্গ করলাম। কেন বর্গ করলাম? ওই যে একটা অনুসিদ্ধান্ত আমরা জানি না যে A plus B whole square equal, মানে প্লাস থেকে মাইনাস এ নিয়ে আসার জন্য A plus B whole square A plus B whole square A minus B whole square plus four A B লেখা যায়। ফোর এ বি মানে A plus B whole square থেকে A minus B whole square plus four A B এটা সমান এটা লেখা যায়। এটা হচ্ছে একটা অনুসিদ্ধান্ত, সূত্র থেকে যে সিদ্ধান্ত পাওয়া যায় তাকে কি বলে? অনুসিদ্ধান্ত বলে। আচ্ছা, এখন দেখো এটা এক্সটাকে এ মনে করলাম, ওয়ান বাই এক্সটাকে বি মনে করলাম, তাহলে কি হচ্ছে A plus B whole square. ওই যে যেহেতু আমাদের মাইনাসের মানের প্রয়োজন এই জন্য এটা কি করব, sorry A minus B whole square plus four A B equal ফোরের উপর স্কোয়ার কত হয়? চার চারে ষোলো, ষোলো। আচ্ছা, বা হোল স্কোয়ার প্লাস এক্স দুইটা কাটলাম, থাকলো ফোর ইকুয়াল ষোলো, বা X minus one by X whole square equal ষোলো, ফোরকে ডানে নিয়ে গেলে মাইনাস ফোর, বা X minus one by X whole square equal ষোলো থেকে চার বিয়োগ করলে কত হবে? ষোলো থেকে চার বিয়োগ করলে বারো, বারো চারে ষোলো হয়, টুয়েলভ। আচ্ছা, বা স্কোয়ারকে ডানে নিয়ে যাব, X minus one by X স্কোয়ারকে ডানে নিয়ে গেলে রুট হয়ে গেল, হ্যাঁ রুট টুয়েলভ। আচ্ছা, রুট টুয়েলভ। তো বুঝতে পারছো এটুকু যেটুকু লিখছি আমি, ওকে। এখন দেখো এটার বর্গমূল আমরা লিখব, বারোর বর্গমূল। বারো কি বর্গ সংখ্যা? না, বারো বর্গ সংখ্যা না। তাহলে কি করবা? পয়েন্ট নিবা ক্যালকুলেটর চাপে? না, সেটাও করা যাবে না, কারণ ভগ্নাংশ ওই দশমিক ভগ্নাংশ হিসেবে তোমার প্রমাণে নাই, এটা হলো খেয়াল করতে হবে। আচ্ছা, তাহলে উপায় কি? উপায় আছে, দেখো বুঝাই দিচ্ছি আমি। এই যে যেটাকে তুমি এটা এটা সমান কিন্তু লেখা যায় কি, দু দুগুণি চার, তিন চারে বারো, মানে two root three, two root three, এটার এটা সমান মানে রুট টুয়েলভ, এটার সমান তুমি টু রুট থ্রি লিখতে পারো। এখন বিষয়টা হলো যে তোমার মাথায় আসলো না যে তুমি কিভাবে এটা সমান টু রুট থ্রি লিখবা। হ্যাঁ, যারা বুঝো না তাদের জন্য বলবো এই রুটের ভিতরের যে সংখ্যাটা, এই সংখ্যাটা তো ছোট সংখ্যা, তারপরও আবার কোনো কোনো জায়গায় দেখবা যে অনেক বড় সংখ্যা, যেটাকে মুখে মুখে হিসাব করে বলা যাবে না। এই জন্য কি করবা, রুটের ভিতরে যে সংখ্যাটা থাকবে, যেটা সরাসরি বর্গমূল পাওয়া যাচ্ছে না, তুমি কি করবা, লসাগু করবা, অন্য একটা জায়গায় অন্য পাতায় লসাগু করবা, বারো লসাগু করবা, দুই দিয়ে যাবে ছয় দুগুনি বারো, দুই তিন দুগুনি ছয়, এই যে এক জোড়া দুই পাইলাম, আর এই তিনের জোড়া নাই, জোড়াবিহীন যেটা, যেটা জোড়া থাকবে না সেটার ভিতরে রুটের ভিতরে থাকবে, আর যার জোড়া থাকবে তার জোড়া প্রতি একটা করে সংখ্যা রুটের বাইরে নিতে হবে। এখানে তো এক জোড়া টু ছিল, এই জন্য এক জোড়া টু মিলে একটা টু, এই ওইটার সমান এইটার সমান রুট টুয়েলভ সমান আমরা লিখতে পারবো টু রুট থ্রি। বুঝতে পারছো? মানে এটা বিষয়টা এরকম যে টুয়েলভ রুট টুয়েলভ মানে রুটের ভিতরে বারো ছিল, তো তুমি যদি দুইয়ের উপর স্কোয়ার দাও, দুই দুগুনি চার হবে, তিন চারে বারো। এখন এই রুট এই টু স্কোয়ারকে তুমি যদি রুটের বাইরে নিয়ে আসো, রুট চিহ্নের বাইরে নিয়ে আসো, দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এই স্কোয়ার এই টুকে তুমি যদি রুটের বাইরে নিয়ে আসো, তাহলে তো যেহেতু টু এর উপর স্কোয়ার আছে, টু এর জন্য স্কোয়ার রুট কাটা যাবে আর থ্রির জন্য থাকে যাবে রুট। এই হচ্ছে বিষয়। তো আচ্ছা দেখো এখন কি পাইলাম, এটা আমরা টু রুট থ্রি পাইলাম, রুট টুয়েলভ সমান, বা পরের লাইন দেখো উপরে লিখলাম x minus one by x equal কত, টু রুট থ্রি। এই যে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান আমরা পেয়ে গেলাম। এখন আমরা কি করব দেখো, বাম পক্ষে চলে যাব। তোমরা যদি মনে করো যে আমি লিখবো যে প্রমাণ করতে হবে এটা সমান এটা, তুমি যদি মনে করো না লিখবো না, আমি আমি সরাসরি বাম পক্ষ লিখে কাজ শুরু করে দিব, ওকে সমস্যা নেই। Left side x power eight minus one divided by x power four. দেখো এটা কি কি করবো, x power eight by four লিখবো একবার, minus one by x power four লিখবো। X power eight divided by x power four minus one by x power four. এটা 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 থেকে এটা লেখা যায়, কেন যায়? তুমি যদি এখন এই দুইটা তো ভগ্নাংশ তাই না, x power eight by x power four, one by x power four, দুইটাই তো ভগ্নাংশ। এই দুইটা তুমি যদি বিয়োগ করো, মাইনাস আছে বিয়োগ যদি করো তাহলে কিভাবে করবা, লসাগুর সাহায্যে বিয়োগ করতে হবে। তুমি যখন লসাগুর সাহায্যে তুমি যখন বিয়োগ করবা, এটা থেকে এটা যখন বিয়োগ করবা তখন কিন্তু আবার এটাই আসবে। আচ্ছা দেখো এখন এক্স পাওয়ার এইটকে এক্স পাওয়ার ফোর দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে, এক্স পাওয়ার ফোর হবে, এক্স পাওয়ার ফোর হবে। তুমি যদি সূচকের নিয়ম নিয়মেও তুমি এই কাজটা করো যে দুইটার ভিত্তি তো একই এক্স আর সূচক দুইটা বিয়োগ হয়, ভিত্তি যদি একই একই হয়, ভাগ ভাগের সময় কি হয়, সূচক বিয়োগ হয়, মানে এইট মাইনাস ফোর, তারপরে হচ্ছে এক্স পাওয়ার ফোর। তুমি সূচকের নিয়মে এই কাজটা করো অথবা ভাগ প্রক্রিয়া ভাগ করো, রেজাল্ট কিন্তু একটাই। আচ্ছা তো এখানে থাকলো minus one by x power four. এখন কি করব, এক্স পাওয়ার ফোরকে স্কোয়ার করি, এই যে, তো এখন এক্স স্কোয়ারটাকে এ মনে করবো, ওয়ান বাই এক্স স্কোয়ারকে বি মনে করবো। তাহলে কি হচ্ছে A square minus A square minus B square সমান আমরা কি জানি A plus B into A minus B. আচ্ছা, তো আমি একটু সাইডে লিখে রাখি যে মানটা আমরা পাইছিলাম। আচ্ছা, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান তো দেওয়াই ছিল four, R x minus one by এক্সের মান আমরা বের করছি টু রুট থ্রি। আচ্ছা, এটা সাইডে লিখে রাখলাম। হ্যাঁ, এইটা তোমরা খাতায় এইভাবে লিখবা না, আমি মনে রাখার জন্য আর কি যে এখানে লিখলাম, কারণ বোর্ড আমার ছোট, বড় বোর্ড নেওয়ার ব্যবস্থা করতেছি ইনশাআল্লাহ, তোমরা দোয়া করবা সবাই আমার জন্য। তো এখন এক্সটাকে এ মনে করবো, ওয়ান বাই এক্সটাকে বি মনে করবো, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র A plus B whole square minus two A B, ঠিক আছে। আচ্ছা, এখন এটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করতে হবে। এক্সটাকে এ মনে করবো, ওয়ান বাই এক্সটাকে বি মনে করবো, যেহেতু স্কোয়ার আছে এখানে মাইনাস আছে, সূত্র কি দাঁড়াবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B, A plus B into A minus B. এটাকে একটু সরায় দিই, সরাই দিলাম, A plus B into A minus B, second bracket close করলাম। আচ্ছা, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান আমরা কি পাইছিলাম? এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান দেওয়াই ছিল ফোর, দিলাম, এক্স দুইটা কাটা গেল, এটা থাকলো টু, মাইনাস টু থাকলো, আর এটার বেলায় এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান ফোর ইন্টু এখানে গুণ চিহ্ন ব্যবহার করলাম, এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান বের করছি two root three, two root three. Okay, তো এটা হিসাব করবো, ফোরের উপর স্কোয়ার মানে দুই দুগুণি চার হয়, চার থেকে দুই বিয়োগ করলে দুই হয়, এখানে গুণ চিহ্ন ব্যবহার করি এই জায়গাটাতে, চার দুগুণি আট রুট থ্রি, আট রুট থ্রি, চার দুগুণি আট, চার চারে ষোলো, ষোলো থেকে সরি ষোলো থেকে চার চারে ষোলো, ষোলো থেকে দুই বিয়োগ করলে কত হয়? ষোলো থেকে দুই বিয়োগ করলে হয় চোদ্দ, চোদ্দ হয়। আচ্ছা, হিসাব কি ঠিক আছে? হ্যাঁ রাইট, চোদ্দ, চোদ্দ আর আট গুণ করলে কত হবে? চোদ্দ এবং আট, চারটি কিন্তু প্রমাণ একশো বারো ছিল না। আচ্ছা, চোদ্দ গুণন fourteen into eight equal one hundred twelve.
হান্ড্রেড অ্যান্ড টুয়েলভ, আচ্ছা one hundred twelve root three. দেখো দেখি আসছে কিনা প্রমাণটা, আসছে, মিলে গেছে। অতএব left side equal right side প্রমাণিত। অতএব left side equal right side proved. Okay, thank you. আমার এই ক্লাস উপভোগ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।